যেভাবে কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার স্বামী তথা আইনজীবী প্রতাপ দেকে হেনস্থা করার চেষ্টা হচ্ছে, সেটা তদন্তের স্বার্থে নয়, এটা হেনস্থামূলক এবং প্রতিহিংসামূলক। আদালতে এর জবাবদিহি রাজ্যের সিআইডিকে করতে হবে। তার দাবি, এই তদন্ত করানো হচ্ছে রাজনৈতিক কেন্দ্র থেকে, প্রশাসনিক সর্বোচ্চ স্তর থেকে। একই রকম তৎপরতা অন্যান্য দুর্বৃত্তদের বেলায় দেখা যাবে কিনা সেটাই দেখব। এই মন্তব্য করলেন প্রবীণ আইনজীবী bikash ranjan bhattyachrya. কলকাতা হাইকোর্টের যে সমস্ত বিচারপতিরাই এই প্রশাসনের দুর্নীতির বিরুদ্ধে তাদের বিচারের পদ্ধতি প্রয়োগ করেছেন, তাদের বিরুদ্ধে তৃণমূল রাস্তায় নেমে গালমন্দ করেছে, তাদের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করেছে। পয়সা খরচ করে বিচারপতি রাজশেখর মান্থার বিরুদ্ধে পোস্টার ছাপিয়ে কলকাতা শহরে পোস্টারে ভরে দেওয়া হয়েছিল। বিকাশবাবুর মতে, মতাদর্শহীন অবস্থায় অবক্ষয়, মতাদর্শহীন অবক্ষয় দল ক্ষমতায় থাকলে এটা হবেই। কলকাতা হাইকোর্টের বিচারপতিদের ভয় দেখানোর প্রক্রিয়া চলছে বলেও দাবি করেছেন বিকাশবাবু। তার সঙ্গে কথা বলেছেন আমাদের প্রতিনিধি রাজেশ সাহা। শুনব কি বলা হয়েছে সেই প্রতিবেদনে।
এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন সিপিএম সাংসদ তথা প্রবীণ আইনজীবী bikash ranjan bhattyachrya. বিকাশ দা, কলকাতা হাইকোর্টের একজন কর্মরত বিচারপতি, তার স্বামীকে তলব করছে রাজ্যের গোয়েন্দা দপ্তর CID. বিষয়টাকে আপনি একজন প্রবীণ আইনজীবী হিসেবে কীভাবে দেখছেন?
দেখুন, আমি যেটা পরিষ্কার বলি, যদি কারো বিরুদ্ধে কোনো নির্দিষ্ট কগনাইজেবল অফেন্সের অভিযোগ থাকে তবে নিশ্চয়ই পুলিশ তাকে ডাকতে পারে তদন্ত করার জন্য, সে যেই হোক না কেন। এটা হচ্ছে আইনের পদ্ধতি। কিন্তু যেভাবে এই ঘটনাটাকে প্রতাপ দেকে যুক্ত করে তাকে হেনস্থা করার চেষ্টা করা হচ্ছে, এটা তদন্তের স্বার্থে নয়, এটা নির্দিষ্ট রূপে এটা হেনস্থামূলক, হয়তো খানিকটা প্রতিহিংসামূলক হয়ে যাচ্ছে। এর জবাবদিহি নিশ্চয়ই সিআইডিকে করতে হবে আদালতে যখন এই প্রশ্নটা আসবে। এবং এটা করা হচ্ছে সম্পূর্ণ, আমার ধারণা যে CID বা কোনো পুলিশ, যে যতটুকু তথ্য আমি দেখেছি এর ভিত্তিতে কোনো কগনাইজেবল ক্রিমিনাল অফেন্স নেই যা নিয়ে তদন্ত হতে পারে। কিন্তু এই তদন্তটা করানো হচ্ছে একটা রাজনৈতিক কেন্দ্র থেকে, প্রশাসনিক সর্বোচ্চ স্তর থেকে, আমার আশঙ্কা এটা। এবং তারা এটা নির্দিষ্ট লক্ষ্যমাত্রা নিয়ে করছেন, যেহেতু বিচারপতি amrita sinha ঘটনাচক্রে প্রতাপবাবুর সঙ্গে তার সম্পর্ক আছে, তাকে হেনস্থা করার পরিকল্পনা, এছাড়া আর কিছু না। একজন পরিচিত মানুষ, তাকে হেনস্থা করার লক্ষ্যে তদন্তের তৎপরতা আছে, এই রকম তৎপরতা অন্যান্য দুর্বৃত্তদের ক্ষেত্রে হয় কিনা এটাই দেখতে হবে পশ্চিমবঙ্গের মানুষকে।
আপনি বলেন ফৌজদারি অপরাধ দেখছেন না, একটু আইনের ভাষায় ব্যাখ্যা করবেন কেন এই অভিযোগটা?
না, কি অভিযোগ থেকে এটা, এই যা দুটি দল, দুটি একই পরিবারের মহাভারতের শিক্ষা, ভাই ভাইয়ের যুদ্ধ, এখানে ভাই বোনের যুদ্ধ, সেই শিক্ষার পরিণতিতে তো সম্পত্তি নিয়ে মারামারি, আর তো কিছু না।
হুম
সেই সম্পত্তি নিয়ে মারামারি হওয়ার ক্ষেত্রে একজন যদি এক পক্ষের হয়ে সওয়াল করে থাকেন এবং সেই সংক্রান্ত বিষয়ে যদি কোনো অভিযোগ থাকে, তাতে ফৌজদারি অভিযোগ হয় না।
হুম আচ্ছা, কিন্তু আপনি মনে করছেন যে প্রশাসনের শীর্ষ স্তরের অঙ্গুলি হেলনেই কাজটা হচ্ছে?
আশঙ্কা করছি, এটা আশঙ্কা।
কেন প্রশাসনের শীর্ষ স্তরের
কেন প্রশাসনে আজ কলকাতা হাইকোর্টে যে সমস্ত বিচারপতিরাই প্রশাসনের এই দুর্নীতির বিরুদ্ধে তাদের বৈচারিক পদ্ধতি প্রয়োগ করেছেন, তাদের বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস রাস্তাঘাটে নেমে গালমন্দ করেছেন, হইচই করেছেন, তাদের বিরুদ্ধে ব্যক্তিগত কুৎসা করেছেন, পয়সা খরচা করে তার একজন বিচারপতি রাজশেখর মান্তার বিরুদ্ধে পোস্টার ছাপিয়ে কলকাতা শহরে পোস্টারে ভরিয়ে দেওয়া হয়েছিল। এগুলোতে রাজনৈতিক দল পরিকল্পনা করেই করে। আমরা দেখেছি কৌশিক চন্দ্রের কাছে যখন মমতার মামলা এসেছিল, কি করে তৃণমূলের আইনজীবীরা রাস্তায় নেমে হাইকোর্টের সামনে নেমে মিছিল করেছেন, অকারণে কৌশিক চন্দ্রকে অপদস্থ করার চেষ্টা করেছেন। আমরা দেখেছি কিভাবে অভিজিৎ গাঙ্গুলির বিরুদ্ধে ওরা একই পদ্ধতি, যেই বিচারপতিরাই তৎপরতার সঙ্গে দুর্নীতির মুখোশ খুলে দেবে তাদের বিরুদ্ধে ওদের এরকম উষ্মা থাকবে, গালমন্দ থাকবে। এটা নতুন রাজনৈতিক এক কালচার তৈরি হয়েছে পশ্চিমবঙ্গের বুকে।
Because আমরা বিচার চাইতে তো আমরা ন্যায়ালয়ে যাব, হাইকোর্টে যাব বা আদালতে যাব, সেখানে বিচারপতির পরিবার আপনি বলছেন টার্গেট হয়ে যেতে পারে বলে আপনি আশঙ্কা প্রকাশ করছেন, সেখানে সাধারণ মানুষ তাহলে কোথায় বিচার চাইতে যাবেন?
হ্যাঁ, সাধারণ মানুষ বিচার পাচ্ছেন, সাধারণ মানুষ বিচার পাচ্ছেন বলেই তারা আদালতে আসছেন এবং আদালত সরাসরি প্রত্যক্ষভাবে হস্তক্ষেপ করছেন এই সমস্ত অপকর্মকে প্রকাশ করে দেওয়ার জন্য। সেখানেই তো তাদের ভয়। সাধারণ মানুষ বিচার ব্যবস্থা আসছে বলেই তো তাদের ভয়। তারা তো ভাবছে সাধারণ মানুষ তাদের কাছে যাবে, তারা টাকা পয়সা নিয়ে বিরোধ মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। এইটা হচ্ছে ওদের রাজনৈতিক কর্মসূচি, সেটা ব্যাহত হচ্ছে, সেই জন্যই তো ওরা ভয় পাচ্ছে। কিন্তু সাধারণ মানুষ আদালতে আসবে,
কিন্তু সাধারণ মানুষের বিচার করতে গিয়েই তো বিচারপতির পরিবার বিপদের মুখে আসছে।
সে তো হতেই পারে, এটা তো স্বাভাবিক। একটি রাজনৈতিক দল, অবক্ষয়ী রাজনৈতিক দল যার কোনো মতাদর্শ নেই, তারা ক্ষমতায় থাকলে এটা হয়। এটা তো পশ্চিমবঙ্গবাসীকেই ভুগতে হবে। পশ্চিমবঙ্গবাসী যখন ভোট দেন তখন তাদের আরও অনেক সুচিন্তিত মতামতের প্রেক্ষিতে ভোট দেওয়া দরকার, সেটা তাদের উপলব্ধি করতে হবে।
Because বিচারপতির বা একজন কর্মরত বিচারপতির পরিবার যদি টার্গেটের মুখে থাকে তাহলে সাধারণ মানুষ কীভাবে নিরাপত্তা পাবে?
না না, এক কথাই তো বারবার ঘুরে ফিরে আসছে, সেটা হচ্ছে যে ওরা তো করবেই, ওরা তো ভয় দেখাবে, ওরা নিরাপত্তাহীনতা তৈরি করতে চায়, সেটাই তো ওদের রাজনৈতিক কর্মসূচি। তার বিরুদ্ধেই সবাইকে সচেতন হতে হবে, আপনাদের মাধ্যম সচেতন হতে হবে, আইনজীবী যা পেশা আছেন তাদের সচেতন হতে হবে, সাধারণ মানুষকে সচেতন হতে হবে, তা না হলে বিপদ।
একজন কর্মরত বিচারপতির পরিবারকে বলা হচ্ছে টার্গেট করা হচ্ছে। আমরা এর আগে দেখেছি রাজশেখর মান্থার বাড়ির কাছেই তার অদূরে পোস্টার পড়েছিল তার নামে। একজন যদি মাননীয় বা সম্মানীয় বিচারপতিদের সম্পর্কে এই ধরনের কুরুচিকর মন্তব্য, পোস্টার, এই ধরনের মন্তব্য চলছে, রাজনৈতিক কাদাচারি চলছে, এটা কোন সংস্কৃতি?
এটা তো বললাম, এটা অবক্ষয়ী সংস্কৃতি। একটা আদর্শহীন রাজনৈতিক দল যখন ক্ষমতায় আসে তখন তারা ক্ষমতাকে ব্যবহার করে এই সমস্ত করতে পারে। যে দলের মুখপাত্র তিনি একজন দুর্নীতিমূলক কাজের সঙ্গে যুক্ত, যে মুখ্যমন্ত্রী যার উত্থান হয়েছে দুর্নীতিমূলক প্রক্রিয়ার মধ্য দিয়ে, তা তাদের কাছ থেকে এর থেকে বেশি কিছু আশা করা যায় না। তো
এমন একজন বিচারপতির নাম এখানে জড়াচ্ছে যার এজলাসে নিয়োগ দুর্নীতি সংক্রান্ত একাধিক মামলা রয়েছে এবং তিনি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা কিছুদিন আগে লিপস অ্যান্ড বাউন্ডস নিয়ে প্রশ্ন তুলেছিলেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তির বিবরণ তিনি চেয়েছিলেন, লিপস অ্যান্ড বাউন্ডস যেটা তারই সংস্থা, সেই সংস্থার আয় ব্যয় সম্পর্কে প্রশ্ন করেছিলেন এবং ইডিকে কড়া ভাষায় ভৎসনা করে থাকেন। তো সেক্ষেত্রে কি এই মামলার সাথে কোনো কানেকশন আছে বলে আপনি মনে করছেন?
দেখুন, এই মামলা ওই মামলার বিষয়টা ভিন্ন, কিন্তু প্রক্রিয়াটা হচ্ছে যে বিচারপতিদের ভয় দেখিয়ে দাও, সেই বিচারপতিদের ভয় দেখাবার একটা প্রক্রিয়া হচ্ছে, আর কিছুই না।
বিচারপতিদের কি ভয় পাওয়ানো যায় এইভাবে?
যায় কি না যায় সে তো সময় বলবে, কিন্তু এই প্রচেষ্টাটা হচ্ছে এটা তো পরিষ্কার। সে বিচারপতিরা ভয় পাবেন কি পাবেন না সেটা নির্ভর করছে তাদের বিবেচনার উপরে, কিন্তু ভয় দেখাবার পরিকল্পনা তো চলছে,
জাস্টিস অমৃতা সিনহার পর্যবেক্ষণ নিয়ে তো এর আগেও আপত্তি প্রকাশ করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, যে কারণে তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন।
সেটা যেতেই পারে। এটাই তো সুস্থ প্রক্রিয়া। কোনো বিচারপতি যদি কোনো আদেশ দেন, সে আদেশ যদি আমার পছন্দ না হয় তাহলে আমি নিশ্চয়ই উচ্চ আদালতে যেতে পারি। এটা হচ্ছে সাংবিধানিক সুস্থ প্রক্রিয়া। এই সাংবিধানিক সুস্থ প্রক্রিয়ায় যখন ব্যর্থ হন বা এই সুস্থ প্রক্রিয়া সম্পর্কে তাদের যখন অনাস্থা তৈরি হয়, তখন একটা পরিকল্পনা চলে, তা হচ্ছে নৈরাজ্য তৈরি করো, সন্ত্রাস তৈরি করো। সন্ত্রাস মানে তো সবসময়ই যে আপনি কোথাও গিয়ে 5টা বোম ফাটিয়ে দেন তাকে তো সন্ত্রাস বলে না। এই যে একটা আতঙ্কের পরিবেশ তৈরি করা। সাধারণ বিচার প্রার্থীরা তো ভয়ে কোর্টে আসেন না, বহু লোক আসেন না, অনেক ধর্ষিতা নারী তারা ভয়ে কোর্টে আসেন না যে আমাদের উপর আবার জুলুম হবে। এই সন্ত্রাসের পরিবেশ আছে। এখন সেই সন্ত্রাসের পরিবেশটা ওরা আস্তে আস্তে টেনে নিয়ে যাচ্ছে। ভাবছে যারা বিচার করছেন তাদের যদি মনে সন্ত্রাস ঢুকিয়ে দিতে পারে, তারা তো মানুষ, তাদের তো ঘর সংসার করতে হয়। সেই সন্ত্রস্ত পরিবেশ তৈরি করার জন্য একটা সংগঠিত গুন্ডা বাহিনীর নেত্রী যদি মুখ্যমন্ত্রী হন তার পরিণতিই হয়।
কিন্তু সুপ্রিম কোর্টে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের আবেদন ছিল যে যে ধরনের পর্যবেক্ষণে, আদেশে নয়, যে পর্যবেক্ষণে যে ধরনের মন্তব্য করছেন সেগুলি সংবাদপত্রে প্রকাশিত হলে তার সম্মানহানি হচ্ছে, যাতে এই ধরনের খবর পরিবেশন বন্ধ করার নির্দেশ চেয়ে তিনি সুপ্রিম কোর্টে গিয়েছিলেন। কি বলবেন?
পরিষ্কার বোঝাই যাচ্ছে যে তারা সুপ্রিম কোর্টে যাচ্ছেন তার কারণ তারা ভয় পাচ্ছেন যে মানুষ সমস্ত তথ্য যদি জেনে যায়, পরিষ্কার তথ্য মানুষের কাছে চলে এলে পরে মানুষ বিদ্রোহ করবে। অতএব তথ্য যেন মানুষের কাছে না যায়, সঠিক তথ্য সংবাদপত্র তারা যাদের যাদের টাকা দিয়ে কিনতে পারবেন তাদের সংবাদটাই পরিবেশিত হোক, সেটাই মানুষ শিখুন, আর ব্যতিক্রমী জিনিসকে মানুষ শিখবেন না। গোটা দেশ জুড়েই তো এই প্রকল্প চলছে। বড় বড় পুঁজিপতিরা সংবাদপত্র, সংবাদ সংস্থা কিনে নিচ্ছে, যার ফলে তারা গদি মিডিয়া বলে চিহ্নিত হয়ে গেছে। তারা সাধারণ মানুষের দুঃখ যন্ত্রণার কথা তার সমাধান নিয়ে আলোচনা করেন না। এই পদ্ধতিতেই যাচ্ছেন যে আমার ক্ষমতা আছে, আমি মিডিয়া কিনে নেব, মিডিয়ার মাধ্যমে সংবাদ প্রচার হবে। একমাত্র গুণগান করার জন্যে। যে সংবাদ মাধ্যম পাল্টা কথাটা বলবেন, এই যে মামলা হচ্ছে, মামলা যে আপনি বিবরণ দিচ্ছেন, বিচারপতিরা, এটা তো ওদের স্বার্থের বিরুদ্ধে যায়, অতএব সেই সংবাদ মাধ্যমের কণ্ঠরোধ করে, এটা তো প্রচেষ্টা।
কিন্তু CID সূত্র দাবি করছে যে সুপ্রিম কোর্টের নির্দেশে আমরা তদন্ত করছি। সুপ্রিম কোর্ট শীর্ষ আদালত নির্দেশ দিয়েছিল ভয়ডরহীনভাবে এই মামলা তদন্ত করতে, প্রভাবিত না হয়। সেক্ষেত্রে এই রাজনৈতিক অভিযোগ আসছে কেন?
সুপ্রিম কোর্টে মামলাটাই যারা করান যেভাবে করেছেন সেটাই তো অত্যন্ত সন্দেহজনক, এক নম্বর। দু নম্বর হচ্ছে সুপ্রিম কোর্ট কখনোই বলেনি তদন্ত তোমার, সুপ্রিম কোর্ট বলেছে তদন্ত করা তোমার কাজ, তুমি তদন্তটা যত তাড়াতাড়ি পারো করো, কোনো প্রভাবিত হবে না। এটা তো সাধারণ কথা, এ তো অত্যন্ত সাধারণ কথা। যখন যারা সমাজবিজ্ঞান রাষ্ট্রবিজ্ঞানের অ ক খ পড়ে তারা সকলেই জানে পুলিশ প্রশাসনকে তাকে স্বাধীনভাবে কাজ করতে হবে, নিরপেক্ষভাবে কাজ করতে হবে। এই রাজ্যে পুলিশ প্রশাসন নিরপেক্ষ কাজ করে না, সেটাই বরং সুপ্রিম কোর্টের নির্দেশে তো প্রমাণ হচ্ছে। সেই তদন্তটার বিষয়টা কি, তদন্তের যে বিষয়, সেই বিষয় কি এই ধরনের যে চেষ্টা, যে তৎপরতা, সেটা প্রয়োজন আছে আমি মনে করি না।
শেষ প্রশ্ন জানতে চাইবো, সেটা হচ্ছে গতকালকে আমরা একটা বিরল দৃশ্য দেখলাম যে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তিনি এজলাসের ভেতর থেকে একজন আইনজীবীকে গ্রেপ্তারের নির্দেশ দেন। এরপর আমরা দেখলাম বার কাউন্সিল, বার অ্যাসোসিয়েশন তাকে বয়কটের সিদ্ধান্ত নিল। এই ধরনের বিরল দৃশ্য কেন আসছে হাইকোর্টে?
না, বিচারপতির ওই আদেশটাও যথাযথ হয়নি বলে আমার ধারণা। আইনজীবী স্বাধীনভাবে তার পেশা করবে, তার আচরণে যদি কিছু আপত্তিকর থাকে বিচারপতিরা মন্তব্য করতে পারেন, কিন্তু তিনি একটু বেশি কড়া আদেশ দিয়ে ফেলেছেন, যার ফলে সামগ্রিকভাবে আইনজীবীরা তারা ক্ষুব্ধ হয়েছেন। কিন্তু আইনজীবীদের এই সিদ্ধান্ত বয়কট করা, এটা কোনো সমর্থনযোগ্য সিদ্ধান্ত নয়। আইনজীবীরা তাদের স্বাধীন পেশা মাথা উঁচু করেই করবেন। ওই তো আদালতে ডিভিশন বেঞ্চে গিয়েছেন, ডিভিশন বেঞ্চ নির্দিষ্ট আইন অনুযায়ী ব্যবস্থা করেছেন, এটাই তো পদ্ধতি, সেই পদ্ধতি পালন করতে হবে। কিন্তু বয়কট করো ইত্যাদি এগুলোটা অগণতান্ত্রিক পদ্ধতি।
প্রসঙ্গত আপনাদেরকে জানিয়ে রাখি যে লিপস অ্যান্ড বাউন্ডস কেসের বিচারপতি অমৃতা সিনহার স্বামীকে তলব করেছে CID। শুক্রবার 22শে ডিসেম্বর দ্বিতীয়বারের জন্য বিচারপতির স্বামীকে ভবানী ভবনে তলব করেছে CID। আরও আপডেট পেতে আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন। এই ভিডিও সম্পর্কে আপনাদের মতামত জানান, কমেন্ট করুন, শেয়ার করুন, হোয়াটসঅ্যাপে ফলো করুন আজ তাক বাংলা।